রাধা,
গোবিন্দ,
এই 3 দিন ধরে তোমাকে ফোন করতেছিলাম, সুইচ অফ করে রাখছো। হ্যাঁ, আজকেও আসবা কি আসবা না কিছুই বুঝতে পারতেছিলাম না। 3.75 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি।
তুমি এত দূরে আছো, টোটো আসে এত দূরে, সে কোথা থেকে হেঁটে হেঁটে আসছি? তোমাকে বলছিলাম একটু কাছে পিঠে কোথাও থাকো, তা না কোন মুল্লুকে এসে দাঁড়াইছো।
বাহ রাধা, বাহ রাধা, বাহ। হ্যাঁ, এই গাছটা আমাদের একমাত্র প্রেমের নিশান, এইটাই তুমি ভুলে গেলা? এই গাছের তলায় দাঁড়ায় তুমি আর মীরা আমাকে প্রপোজ করছিলা। আমি মীরার প্রেমটাকে ওয়েটিং এ রেখে তোমার প্রেমটাকে ধরছিলাম, আর তুমি কি না এই গাছটাই তোমার কাছে বড় মনে হলো?
দূরে।
ওই তো হলো, দূরে মনে হলো।
আমার কথা কি তুমি শুনবা? তখন থেকে তো নিজেই বলে যাচ্ছ।
তোমার কথা কি শুনবো? হ্যাঁ, তুমি আমার প্রেমকে অপমান করছো। তোমার সঙ্গে পালানোর জন্য আমি 3 দিন ধরে বাইরে বাইরে ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি। হ্যাঁ, তোমার জন্য আমি আমার বাবা না মা দেখ বাবাকে সাইডে আসছি। হ্যাঁ, আর তুমি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ।
নাকে তেল দিলে ঘুমাতে পারি না, জ্বালা করে।
তাহলে তেলটা ভালো না। আমার এই দুনিয়ায় আর কে থাকলো বলো? হিটুর সাথে কথা হয়েছিল 3 দিন আগে, ওই বাড়িতে নাচুয়া বাবা নাকি আসছিল ওই দিন। তারপরে হিটুকে ফোন করলে বাইটা ফোন ধরে।
হিটুটাকে তো ওই বাইঠা মালার গন্ধ শুকায় বস করে রাখছে। মাঝে মধ্যে গন্ধ পুড়ে গেলে হিটুতে ছুটতে বেড়ায় আসে, আবার ধরে নিয়ে যায়, গন্ধ শুকায়।
আমিও তো ওই মালার গন্ধ শুকাতে দেখছিলাম। কি হচ্ছে রাধা এইসব বলো তো? এদিকে ফুলের ছোঁয়ায় বাবা মা হয়ে যাচ্ছে, এইদিকে মালার গন্ধ শুকায় দিয়ে হিটুকে বশ করা হচ্ছে। এই আমার না কেমন ভয় লাগছে। কিন্তু এই একটা কথা শুনে নাও, যদি তুমি আজকে না আসতা তাহলে আমি আর 17 দিন অপেক্ষা করতাম।
17 দিন? হ্যাঁ,
হ্যাঁ, না তাহলে বুঝে যেতাম যে তুমি পাল্টি খাইছো। এই না না, পাল্টি না, পাল্টি না, পাল্টি না, মানে তুমি অন্য কারোর সঙ্গে চলে গেছো। নাহলে মোবাইল সুইচ অফ থাকে কেন?
তখন থেকে কথা শোনা যাচ্ছ। আমাকে তো বাবা আটকায় রাখছিল, ফোনটাও কেড়ে নিচ্ছে।
বাবা না মা?
বাবা, বাবা থেকে মা হয়েছিল, নাচুয়া বাবা জাটার বাড়ি খেয়ে আবার মা থেকে বাবা হয়ে গেছে।
বাবা হয়ে গেছে। আর আমার মা মানে বাবা?
তোমার বাবাও নাচুয়া বাবা জাটার বাড়ি খেয়ে দুজনের মুখই কালো হয়ে গেছিল, ঘষে ঘষে এখন কিছুটা পরিষ্কার হয়েছে, পুরাটা না।
হ্যাঁ?
আমার সঙ্গে চক্রান্ত করা হয়েছে, আমি কি এর বদলা দিব না ভাবছেন?
রিভেঞ্জ, রিভেঞ্জ, <laughs> ওইসব রিভেঞ্জ টিভেঞ্জ আমি আমার পিক পকেটে রাখি।
এই গাধা, ওটা পিক পকেট নয়, শুধু পকেট।
ওই তো পকেট মানে পিক পকেট।
কি মূর্খ!
হ্যাঁ
হ্যাঁ, নেহাত আমার মেয়েটার মাথা মোটা বলে এই বাড়ির ছেলের সঙ্গে সম্পর্ক করছে।
নতুন কি মাথা মোটার মেয়ে মাথা মোটা।
এই মোটা সামলে,
হ্যাঁ
মুখ সামলে।
শম্ভুনাথ, একটু শান্ত হ বাবা।
বাবা, আমাকে অজ্ঞান করা শাড়ি পরানো হয়েছিল না? হ্যাঁ, আমার মাথার পিছনে বাড়ি মেরে অজ্ঞান করা হয়েছিল। যদি আমি সবকিছু ভুলে যেতাম তখন কি হতো?
এ রাম সিসি, তোর মাথার পেছনে বাড়ি মারবো কেন?
বাড়ি মারবো কেন? ও তো ওই শাড়ি পরানোর জন্য জিভে একেবারে লক লক করতেছিল, যেন কত সুন্দর। মাথা মোটা জলহস্তি, তাকে আবার শাড়ি পরাচ্ছে।
বাসুদেব,
আই বাসু, তুই চুপ করবি গাধা কোথাকার।
গাধা না, গাধা না, নাক কাটা শুন।
হ্যাঁ হ্যাঁ, নাক কাটা সুপ রাখা। হ্যাঁ, আপনি তো হনুমান না, ওই গাল পোড়া জাম্বুবান।
জাম্বুবান, মুখ সামলে।
হয়েছে?
তুই জাম্বুবান, তুই জাম্বুবান, তোর বাপ জাম্বুবান।
হ্যাঁ,
এ রাম, আমি বাড়ির মধ্যে জাম্বু বানালো থেকে?
ঠিক, আপনি জাম্বুবানের বাপ,
বুড়া বাপ, বুড়া ব্রহ্মা। হ্যাঁ হ্যাঁ,
বুড়া ব্রহ্মা। হ্যাঁ, আচ্ছা, জাম্বুবানের বাপ কি ওই ব্রহ্মা ছিল?
জানা নাই।
জানা নাই? আচ্ছা, আপনি তো নাচুয়া বাবাকে নিয়ে আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বুড়াই নিয়ে আসছে নাচুয়া বাবাকে।
সে কি?
হ্যাঁ,
নাচো বাবা হাজির।
নাচুয়া বাবা হাজির, এজন বাবা লোকনাথ স্মরণ করার সাথে সাথেই হাজির।
ঠিক ধা ধা।
দিগধা দিগধা দিগধা, আমি বার করতেছি।
এই যে যেমন ভাবে আমি মেয়ে থেকে ছেলে বানাইছিলাম, ঠিক আবার সেইভাবে ছেলে থেকে মেয়ে বানাই দিব ছাতার বাড়ি দিয়ে।
বলে কি, বলে কি, আবার মনে করবে, আবার করবে। বাবা
জানো হিটু, তোমার আগে কাউকে দেখে আমার বুকের ভেতরটা এরকম করেনি।
হে গোবিন্দ, তোর জন্য আজকে আমার এই অবস্থা। কি করতে আসছিলাম আর কি হয়ে গেল।
ও মা, যা হয়েছে ভালো হয়েছে তো। তোমরা যদি কুটকুটা বাবার ওখানে না আসতা তাহলে কি তোমার সাথে আমার দেখা হতো?
কই কুটকুটা বাবা কই?
পালাইছে।
না, পালায়নি।
ওই যে বলতেছে পালাইনি।
এই বেটা, তুই ওকে বস করে রাখছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে।
গুরুদেব, ওকে আমার খুব ভালো লাগছে, কি মিষ্টি না, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমার ভাল লাগেনি। কুটকুটা বাবা, আমাকে বাঁচান।
আরে তুমি চুপ করো তো, তোমাকে আমার মালা পরাই দিছি না।
এ বেটা, তুই একটা ছেলে, ওই একটা ছেলে, ছেলে ছেলে কোনোদিন ভালোবাসা হয়?
আচ্ছা গুরুদেব, একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসা হয়, তো একটা ছেলে আর একটা ছেলের ভালোবাসা কেন হতে পারে না গুরুদেব? আমি তো বাইরে থেকেই শুধু ছেলে, তো ভেতর থেকে পুরাটাই মেয়ে। গুরুদেব, একটা ফুল আসর দিয়ে আমাকে সম্পূর্ণ মেয়ে বানায় দেন না গুরুদেব।
এ গোবিন্দ, বাঁচা!
এই হিটু, এই হিটু, এই দাঁড়াও দাঁড়াও, কি হলো দাঁড়াই গেলা কেন? আরে চলো, বেশি দেরি হলে বাস পাবো না।
রাধা, তুমি ভালো করে ভাবছো এই যে আমরা ঘর ছেড়ে চলে যাচ্ছি কেন? শুধুমাত্র নিজেরা ভালো থাকার জন্য?
অত ভাবাভাবির কিছু নাই, ওরা আমাদের কথা একবারও ভাবছে? প্রথম দিন থেকে খালি অশান্তি শুরু করছে। আরে বাবা, আমি তো বলছিলাম আমি হামাগুড়ি দিয়ে ঘোরাঘুর যাতায়াত করবো, সোজা হয়ে দাঁড়াবো না। কেউ আমার কথা শুনছে? ওরা আছে ওদের নিজেদের জেদ নিয়ে, কখনো বাবা কখনো মা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক বলছো, এটাই বোঝার ভুল হচ্ছিল।
কি?
ওই যে তুমি হুট করে বললা কখনো বাবা কখনো মা হয়ে যাচ্ছে, ঠিক বলছো। জানো রাধা, মা চলে যাওয়ার পর না আমি আমার বাবাকে দেখছি। একবার ভাবো তো, তোমার বাবা আমার বাবা দুজনেই ছোটবেলা থেকে মা বাবা হয়ে মানুষ করতে করতে পুরা জীবনটাই পার করে দিল।
বাবা কি ধ্যানের মধ্যে আছেন? বাবা,
নট নরণ চরণ, আবার দম টম আটকে গেল না তো?
মা,
বুঝলেন দাদা, আমি শুনছি ওই ঘুমের মধ্যে এরকম হাসতে হাসতে অনেকে পটল তুলে চলে যায়।
আচ্ছা,
হ্যাঁ,
আমি যাব না।
কেন বাবা, আপনার ওই উপরের টিকিট কন্ট্রোল হয় নাই?
ওটা কন্ট্রোল না, কনফার্ম।
ও, ওইটা হয় নাই?
না,
ও হয় নাই।
তাহলে আপনি চোখ বন্ধ করে কি করতেছিলেন? ধ্যান?
থাক। আমি গাছে উঠে ধ্যান করি।
হ্যাঁ
নিতাই, তুমি তো জানো।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
হ্যাঁ, আমি চোখ বন্ধ করে সুর তাল আর ছন্দের হিসাব করতেছিলাম, তোমাদেরও করতেছিলাম।
হ্যাঁ, আচ্ছা। তা বাবা, আপনি আমাদের কোন সুরের হিসাব করতেছেন?
এখন তোমরা যে স্বরে কথা বলছো তার থেকে সুরটা যদি আরো সরে, তখন এই ঝাঁটা দিয়ে তোমাদের মাথায় বাড়ি দিব, সঙ্গে সঙ্গে মেয়ে হয়ে যাবা।
হ্যাঁ, আচ্ছা। ও
হ্যাঁ।
বাবা, আবার ঝাঁটার বাড়ি না পড়লে ওরা মেয়ে থেকে ছেলে হবে না।
না না,
বুড়ার হাসি দেখো, হ্যাঁ, যেন গা পিত্তি জ্বলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়া ব্রহ্মা।
একদম, হ্যাঁ,
হ্যাঁ, আর কত নিচে বাবা?
গলাটা নিচে।
অনেকটা।
ও হ্যাঁ
হ্যাঁ, কালা গোবিন্দের জন্য জীবনটা আবার ফ্যাস ফ্যাস হয়ে উঠল।
হ্যাঁ। দাদা কি কিছু বলতেছেন আমাকে? এনি টক?
বেয়াদব
হ্যাঁ
উল্লুক,
হ্যাঁ, ওইটা আপনিও দাদা, তার সাথে ভল্লুক।
মাইরে দেবো কিন্তু।
হ্যাঁ, গলা নিচে আছে বাবা। হ্যাঁ।
আমাদের মনে হয় আর বিয়েটা হবে না। আমি তো তোমার সাথে থাকতে চাইছিলাম কেষ্ট,
আমিও রাধা।
এত সমস্যা হবে ভাবিনি। বাবার তোমাকে পছন্দই হলো না, ওই একটা মিষ্টি আর দুটো বাতাসা থেকেই শুরু করলো। আর দুটো বাতাসা দিতে হতো।
দুটা বাতাসার জায়গায় আরো তিনটা বাতাসাও দেওয়া যেত। আর ওই লাল মিষ্টিটার মধ্যে যে এত ভোকসা মারা গন্ধ, এটা আমি জানতাম না জানো। পুরো বমি করে দিল। এদিকে বাবাও হাতাহাতি শুরু করলো। এই সম্পর্কটা আর কোনোদিন ঠিক হবে না রাধা।
তাহলে আমরা কি আর একসাথে হব না কেষ্ট?
রাধা।
বাইঠা, আমার ফোনটা দাও না।
না, তো আমার কাছে থাক না সোনা।
আমাকে একটা ফোন ধরতে দিচ্ছ না, বাড়ি ফিরতে দিচ্ছ না। এভাবে দৌড়ায় দৌড়ায় আমি শুকাই তো তেজপাতার মতো হয়ে যাচ্ছি।
আরে তুমি তো দৌড়াচ্ছ, আসো না একটু বসো আমার সাথে।
এই বাইঠা, চৈতালি আমার ফোন না পালে খুব চিন্তা করে।
সাথে খালি চৈতালি চিন্তা করে, আমিও তো চিন্তা করি।
এই ফোনটা দাও না।
না, আমি দিব না। আসো একটু, একটু বসো না আমার সাথে। এই এই দাঁড়া।
আপনি কি ভাবছেন? কি ভাবছেন কি আপনার ওই ছেলে ওই কালা গোবিন্দের সঙ্গে আমার মেয়ের বিয়া দিব? হ্যাঁ, আমি বিয়ে দিব? আর ওই নাচুয়া, ওই নাচুয়ার ওই ঝাঁটার ভয় আমি সব সব মেনে নেব?
হ্যাঁ জানি তো, জানি। মানে আপনাকে আমি যতখানি বিয়াদব ভাবছিলাম আপনি তার চেয়েও হাজার গুণ বেশি বিয়াদব। হ্যাঁ, আর আপনি কি করে ভাবলেন যে আপনার ওই ঢেঙ্গা তাল গাছের মতন একখান মেয়ে, সেই মেয়েকে আমি আমার ঘরের বউ করে নিয়ে আসবো? অসভ্য, বেল্লিক, বান্দর, উল্লুক।
বাসুদেব, মেরে দেবো কিন্তু।
আমিও মেরে দিব, আমিও।
এই এই, তোমাদের এসবের জন্য ওই বাচ্চা দুটোর জীবন নষ্ট করতেছো। ওই ঝাঁটাটা কিন্তু আমার জন্য নয়, তবু আমি বুঝতেছি, তোমরা বুঝতে পারতেছো না।
টুকি, <laughs> তোমাদের একটা জায়গায় নিয়ে যাব, চলো। <laughs>
বাবা।
গোবিন্দ দাদু ভাই, রাধা, তোরা ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিলি?
চলে যাচ্ছিলাম দাদু।
চলে যাচ্ছিলি কেন?
কিন্তু যাওয়ার হলো কই, মাঝ রাস্তা থেকে ফিরে আসলাম।
বাবা, আসলে তোমাদের রাগের কারণগুলো আমরা বুঝতে পারছি।
হ্যাঁ বাবা, তোমরা দুজনেই মা বাবা হয়ে ছোট থেকে মানুষ করতে করতে খুব তিতি বিরক্ত হয়ে গেছো না?
আর ভাবতেছো কেষ্ট আমাকে ভালো রাখতে পারবে কি না? পারবে বাবা, রাধাকে তো কেষ্টই ভালো রাখবে বলো।
হ্যাঁ বাবা, তোমরা দয়া করে রাধা গোবিন্দকে আলাদা করে দিও না বাবা।
বাবা, আমরা চলে যাচ্ছিলাম, গোবিন্দরের প্রথম মনে হলো যে তোমাদের ছেড়ে যাওয়াটা মুশকিল। আমি জানি তুমি মানবো না, তাও ফিরে আসলাম।
আসলে তোকে একা ছেড়ে থাকার অভ্যাস নাই তো, তাই উঁচু ছাদ, উঁচু বাড়ি, একা থাকার অভ্যাস করতে হবে, করতে হবে।
ও দাদা, বলতেছি অভ্যাসের কি আছে দাদা? আপনার মেয়ে যেমন আমার বাড়িতে থাকবে, হ্যাঁ তেমন আপনার বাড়িতেও থাকবে, যাতায়াত করবে। আর আপনিও কিন্তু মেয়ের সাথে সাথে চলে আসবেন, না হলে একাই চলে আসবেন, দুজনে একসঙ্গে থাকবো।
তা আগে বললেই হয়।
হ্যাঁ দাদা, তা তো ঠিকই। ভাগাড়ের মধ্যেই পাকা কথাটা সেরে ফেলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চলেন চলেন হ্যাঁ এই সাইডে আসেন।
তাই চলেন।
হ্যাঁ বলেন।
আসলে ব্যাপারটা কি জানেন তো, ওই গরুটা যদি দুটা দিতেন তাহলে মানে হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুটা গরু নিবেন তো? আরে আমার গোয়াল ভর্তি গরু।
তাই তো। কি কি হলো?
দাদা,
হ্যাঁ কি?
আপনার মুখের ভিতর যে কালো কালো পোড়া জাম্বুবানের মতন দাগ ছিল, সেগুলো গেল কোথায়? হ্যাঁ হ্যাঁ, না,
ও তাই? নাই? আপনারও তো নাই।
হ্যাঁ
আপনার তো সুপরাকার মতো ছিল, ওটাও তো নাই।
হ্যাঁ, সেটাও নাই।
নাই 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 নাই।
কি রে, তো হ্যাঁ দাদা, সবই তো ঠিক ছিল।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই যে দাগ, মানে আপনার জাম্বুবানের মতন দাগ, আমার সূর্পনখার মতন দাগ, এই দাগগুলো গেল কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই রহস্যটা কি?
এই রহস্যটা তো বোঝা গেল না।
হ্যাঁ
এই কালিগুলা তোমার মুখের ও নাকের না, তোমাদের মনের কালি ছিল। দিন টাক দিন টাক টাক দিন টাক দিন টাক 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 দিন টাক দিন টাক।
হ্যাঁ তাহলে দাদা ওই কথাই থাকলো, তাহলে আর বিয়ার
তাহলে তো এই কথা করতেই হবে।
ওই যে ওইগুলা, ওই দুটা কে দৌড়ায়? হ্যাঁ, এই দৌড়াদৌড়ি করে করে কোথায় যাচ্ছে?
ওইটা তো হিটু আর বাইঠা।
হ্যাঁ
হ্যাঁ।
চলো না, চলো। হ্যাঁ, দেখ আমার চুল,
নয় মাস
দেখ
চলো 9 মাস।
দেখ আমার।
হ্যাঁ, তার সাথে বন্ধু
বাইরে দেবো কিন্তু।
আমিও।
যাও।